এ গেঞ্জির কাজের জন্য কিছু সংখ্যক দক্ষ অপারেটর নিয়োগ দেওয়া হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, অপারেটর লাগবে, overlock machine operator, plain machine operator লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে এবং হেল্পার লাগবে। তার লগে লাগবে কাটিং মাস্টার। যারা এই পদগুলোতে চাকরি করবেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন। যারা এই পদগুলোতে চাকরি করতে চাচ্ছেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে এবং অভিজ্ঞতা লাগবে এক বছর থেকে চার বছর পর্যন্ত অভিজ্ঞতা লাগবে। যে যে পদগুলোতে চাকরি খুঁজতে চাচ্ছেন, এই পদগুলো যারা চাকরি খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এই কোম্পানিতে অনেক সুযোগ সুবিধাও আছে। পাঁচ থেকে দশ তারিখের মধ্যে বেতন ওভারটাইম পরিশোধ করা হয় এবং হাজিরা বোনাস আছে সাতশো পঁচিশ টাকা। যারা এখনও চাকরি খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা পলাশবাড়ি, কাঁঠালতলা, হাবিব সুপার মার্কেট, মাসুলিয়া, সাভার, ঢাকা। এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। আমির হামজা আপন পরিচালক মোবাইল নম্বর দেওয়া আছে, এখানেই ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জরুরিভাবে টি ওয়ান ফ্যাশন। এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, সুইং প্লেন মেশিন অপারেটর লাগবে, সুইং ওভারলক মেশিন অপারেটর লাগবে, sewing flat lock machine operator লাগবে এবং সুইং হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে। যারা এই পদগুলোতে চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যারা এই পদগুলোতে চাকরি করতে চাচ্ছেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে এবং শিক্ষার যোগ্যতা পঞ্চম শ্রেণী থেকে এইচএসসি পাস লাগবে। যারা এখনও এই পদগুলোতে চাকরি খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এই কোম্পানিতে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন প্রতি মাসের আট থেকে দশ তারিখের মধ্যেই বেতন ওভারটাইম পরিশোধ করা হয় এবং হাজিরা বোনাস আছে আটশো পঞ্চাশ টাকা। যারা এখনও চাকরি খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। একই নভেম্বর থেকে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে এই ফ্যাক্টরিগুলোতে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাছে, তারাও যেন চাকরির ব্যবস্থা করে নিতে পারে। যারা এই পদগুলোতে চাকরি খুঁজে পাচ্ছে না তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা উত্তর খৈসার হামকো ফ্যাক্টরির পাশে, দাউদপুর, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরগুলোতে যোগাযোগ করে চাকরির ব্যবস্থা করে নিতে পারবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব ভাই ব্রাদার কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যেন তারাও চাকরির ব্যবস্থা করে নিতে পারে।